Siliguri লাগোয়া ফুলবাড়ি সংলগ্ন তিস্তা ক্যানেল থেকে ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল দমকল বাহিনীর কর্মীরা। যদিও মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। জানা গিয়েছে, বুধবার অর্থাৎ আজ ফুলবাড়ি আমবাড়ি রাজ্য সড়কের ফুলবাড়ি সংলগ্ন ছোবাভিটা তিস্তা ক্যানেলে এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। এরপরই খবর দেওয়া হয় এনজেপি থানার পুলিশকে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। মৃতদেহটি ক্যানেল ব্রিজের মাঝ বরাবর থাকায় ফুলবাড়ি দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে দমকল বাহিনীর কর্মীরা পৌঁছে ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
সাত দিনের পচা বডি একটা ভেসে আসছে ফুলবাড়ি ক্যানেল দিয়ে, গেটের মধ্যে আটকাইছিল পিলারের মধ্যে, ওটা এখন উদ্ধার উদ্ধার করা হলো। ফায়ার ব্রিগেড, আমরা পুলিশ। হ্যাঁ, মাঝ বরাবর ছিল, পুরুষ, কোনো হাফ প্যান্ট আর কালো গেঞ্জি, কালো কালো জাঙ্গিয়া। ছয় সাত দিনের বডি হবে। হ্যাঁ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হবে। আমার নাম অশোক রায়।